নমস্কার, ইউটিউবের পরিবারের সবাইকে স্বাগত জানাই।
West Bengal Joint Entrance Examination বোর্ডের JEPBN এবং JEMScN 2024-এর ফার্স্ট রাউন্ড এবং সেকেন্ড রাউন্ডের সিট অ্যালটমেন্ট রেজাল্ট আউট হয়ে গেছে। আরও একটি রাউন্ড বাকি রয়েছে, থার্ড রাউন্ড। থার্ড রাউন্ডের সিট অ্যালটমেন্ট রেজাল্ট আউট হবে নভেম্বরের 26 তারিখে। ফার্স্ট রাউন্ডে রেজাল্ট আউট হওয়ার পরে JEPBN 2024-এর কাট অফ মার্কস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম। কত জেনারেল মেরিট র্যাঙ্ক পর্যন্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট কলেজ অ্যালট হলো, গভর্নমেন্ট এবং প্রাইভেট কলেজের কাট অফ কেমন ছিল তা নিয়ে একটি ডিটেলস ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজ আমি আপনাদের সঙ্গে JEPBN এর সেকেন্ড রাউন্ডের কাট অফ নিয়ে আলোচনা করতে চলেছি। সেকেন্ড রাউন্ডে কত জেনারেল মেরিট র্যাঙ্ক পর্যন্ত কলেজ অ্যালট হলো, সেকেন্ড রাউন্ডের কাট অফ কী রয়েছে, ওপেন এবং ক্লোজিং র্যাঙ্ক কী রয়েছে, এই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে এবং ভিডিও শেষে দেখিয়ে দেব কিভাবে JEPBN এবং JEMScN এর সেকেন্ড রাউন্ডের এই ওপেন র্যাঙ্ক, ক্লোজিং র্যাঙ্ক বা কাট অফ র্যাঙ্ক দেখা যাবে। JEPBN 2024-এর সেকেন্ড রাউন্ডের ইনস্টিটিউশন অনুযায়ী এখানে ওপেন র্যাঙ্ক এবং ক্লোজিং র্যাঙ্ক দেওয়া রয়েছে। রাউন্ড টুতে এসে কিছুজন ক্যান্ডিডেটের আপগ্রেডেশন হয়েছে এবং কিছুটা GMR পর্যন্ত কলেজও অ্যালট হয়েছে, তার ডিটেলস এখানে দেওয়া রয়েছে, পরপর এখানে দেখা যাবে। তবে আমি আপনাদের সঙ্গে ডিটেলসে এই সেকেন্ড রাউন্ডের কাট অফ মার্কস কত GMR পর্যন্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট কলেজ অ্যালট হলো সেটা আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করে দিচ্ছি। এভাবে এখান থেকে চেক করেও নেওয়া যাবে, ভিডিও শেষে আপনাদের স্টেপ দেখিয়ে দেবো। JEPBN 2024-এ রাউন্ড 1 এবং রাউন্ড 2-র কাট অফ মার্কস এখানে রয়েছে। রাউন্ড 1-এর কাট অফ মার্কস নিয়ে একটি ভিডিও আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছিলাম। আজ রাউন্ড 1 এবং রাউন্ড 2 একসঙ্গেই আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ওপেন বা আনরিজার্ভ ক্যাটাগরির রাউন্ড 1-এ 303 GMR পর্যন্ত গভর্নমেন্ট কলেজ অ্যালট হয়েছিল। রাউন্ড 2-তে সেমই রয়েছে, কোনো চেঞ্জেস হয়নি। তবে এই GMR মধ্যে কিছুজন ক্যান্ডিডেটের আপগ্রেডেশন হয়েছে, কিন্তু কাট অফ মার্কস সেমই রয়েছে। রাউন্ড 2-তে কোনো চেঞ্জ হয়নি, 303ই রয়েছে। প্রাইভেট কলেজে 652 GMR পর্যন্ত ওপেন বা আনরিজার্ভ ক্যাটাগরির প্রাইভেট কলেজ অ্যালট হয়েছিল। রাউন্ড 2-তে এসে 656 GMR পর্যন্ত ওপেন বা আনরিজার্ভ ক্যাটাগরির প্রাইভেট কলেজ অ্যালট হয়েছে। OBC A ক্যান্ডিডেটের 1439 GMR পর্যন্ত গভর্নমেন্ট কলেজ অ্যালট হয়েছিল রাউন্ড 1-এ। রাউন্ড 2-তে 2936 GMR পর্যন্ত গভর্নমেন্ট কলেজ অ্যালট হয়েছে রাউন্ড 2-তে। 5464 GMR পর্যন্ত OBC A ক্যান্ডিডেটের রাউন্ড 1-এ প্রাইভেট কলেজ অ্যালট হয়েছিল। রাউন্ড 2-তে এসে 5599 GMR পর্যন্ত প্রাইভেট কলেজ অ্যালট হয়েছে OBC A ক্যান্ডিডেটের। OBC B ক্যান্ডিডেটের 416 GMR পর্যন্ত গভর্নমেন্ট কলেজ অ্যালট হয়েছিল রাউন্ড 1-এ। রাউন্ড 2-তে 443 GMR পর্যন্ত গভর্নমেন্ট কলেজ অ্যালট হয়েছে OBC B ক্যান্ডিডেটের।
757 জিএমআর পর্যন্ত রাউন্ড ওয়ানে প্রাইভেট কলেজ অ্যালট হয়েছিল ওবিসি বি ক্যান্ডিডেটের। রাউন্ড টুতে গিয়ে 806 জিএমআর পর্যন্ত ওবিসি বি ক্যান্ডিডেটের প্রাইভেট কলেজ অ্যালট হয়েছে। ইকোনমিক্যালি উইকার সেকশন বা ইডাব্লিউএস ক্যান্ডিডেটের 5189 জিএমআর পর্যন্ত রাউন্ড ওয়ানে গভর্নমেন্ট কলেজ অ্যালট হয়েছিল। রাউন্ড টুতে সেমই রয়েছে কাট অফ মার্কস, তবে কিছু আপগ্রেডেশন হয়েছে, তার ডিটেলস দেওয়া রয়েছে। প্রত্যেকটি ক্যাটাগরি র্যাঙ্ক অনুযায়ী যা কিছু চেঞ্জেস হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে সেটা দেখা যাবে। ওপেন র্যাঙ্ক, ক্লোজিং র্যাঙ্ক কিছু আপগ্রেডেশন হয়েছে, কিছু জিএমআর পর্যন্ত আরও কলেজ অ্যালট হয়েছে রাউন্ড টুতে, সেই ডিটেলস রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। ভিডিও শেষে আপনাদের স্টেপ দেখিয়ে দিচ্ছি। 5603 জিএমআর পর্যন্ত রাউন্ড ওয়ানে প্রাইভেট কলেজ অ্যালট হয়েছিল ইডাব্লিউএস ক্যান্ডিডেটের। রাউন্ড টুতে সেমই রয়েছে এই কাট অফ মার্কস, সেমই রয়েছে, কোনো চেঞ্জ হয়নি কাট অফ র্যাঙ্ক। এসসি ক্যান্ডিডেটের রাউন্ড ওয়ানে 1108 জিএমআর পর্যন্ত গভর্নমেন্ট কলেজ অ্যালট হয়েছিল। রাউন্ড টুতে এসে 1117 জিএমআর পর্যন্ত গভর্নমেন্ট কলেজ অ্যালট হয়েছে এসসি ক্যান্ডিডেটের। নেক্সট এসসি ক্যান্ডিডেটের 2142 জিএমআর পর্যন্ত প্রাইভেট কলেজ অ্যালট হয়েছিল রাউন্ড ওয়ানে। 2287 জিএমআর পর্যন্ত রাউন্ড টুতে এসে প্রাইভেট কলেজ অ্যালট হয়েছে এসসি ক্যান্ডিডেটের। নেক্সট এসটি ক্যান্ডিডেটের 2082 জিএমআর পর্যন্ত গভর্নমেন্ট কলেজ অ্যালট হয়েছিল রাউন্ড ওয়ানে। 2146 জিএমআর পর্যন্ত গভর্নমেন্ট কলেজ অ্যালট হয়েছে এসটি ক্যান্ডিডেটের রাউন্ড টুতে এসে এবং 4865 জিএমআর পর্যন্ত প্রাইভেট কলেজ অ্যালট হয়েছিল এসটি ক্যান্ডিডেটের রাউন্ড ওয়ানে। রাউন্ড টুতে এসে 5606 জিএমআর পর্যন্ত প্রাইভেট কলেজ অ্যালট হয়েছে এসটি ক্যান্ডিডেটের। চলুন এবারে আপনাদের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ওপেন র্যাঙ্ক এবং ক্লোজিং র্যাঙ্ক চেক করা যাবে। নেক্সট থার্ড রাউন্ডে সিট অ্যালটমেন্ট রেজাল্ট আউট হবে নভেম্বরের 26 তারিখে। ওপেন র্যাঙ্ক এবং ক্লোজিং র্যাঙ্ক চেক করার জন্য West Bengal joint entrance examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে ওপেন র্যাঙ্ক, ক্লোজিং র্যাঙ্কের একটি অপশন রয়েছে। এখানে গিয়ে JEMSCN select করে নিতে হবে। নেক্সট এখানে ওপেন র্যাঙ্ক, ক্লোজিং র্যাঙ্ক 2024-এর যেতে হবে। এখানে যাওয়ার পরে আপনারা এখান থেকে রাউন্ড সিলেক্ট করে নিতে পারবেন। রাউন্ড টু সিলেক্ট করে এখান থেকে আপনারা ইনস্টিটিউশন অনুযায়ী বা ক্যাটাগরি অনুযায়ী এখানে যা কিছু ওপেন র্যাঙ্ক, ক্লোজিং র্যাঙ্ক রয়েছে রাউন্ড টুর সমস্তটাই দেখা যাবে। ঠিক একইভাবে এখানে JEPBN select করে নিতে হবে। JEPBN select করে এখানে ওপেন র্যাঙ্ক, ক্লোজিং র্যাঙ্ক যেতে হবে 2024-এ। নেক্সট এখানে রাউন্ড সিলেক্ট করে নিতে হবে। রাউন্ড টু সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে সমস্ত ডিটেলসই আপনারা পেয়ে যাবেন রাউন্ড টু এর যা কিছু এখানে দেওয়া রয়েছে open rank, closing rank institution অনুযায়ী সেই ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। কোনো কিছু জানা থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নার্সিং রিলেটেড এরকম আরও ইনফরমেশন পেতে পারলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।